থাক থাক থাক, আর রং দেখে প্রণাম করতে হবে না। হ্যাঁ, এ কি বলে রে, হ্যাপি হ্যালোজেন নাকি? এই জন্য কয়েছিলাম এসব ইঞ্জেরি পেটনি ঘরে তুলিস নি, ঘরে তুলিস নি। কও ভূত চতুর্দশী, ভূচুটি, ভূত চতুর। আরে ওই মাথা তেঁতুল গাছের শাকচুন্নির বউটারে দেখবে যা, রাত বেড়ে তো জমিতে পা দেয় না কোন মানুষে, মানুষ দেখলেই ভয় পাইয়ে পিলে চমকে দেয়। আর তোমারে দেখো কোন ডাইনি বাড়ির বউ এত রাত অব্দি ঘুমায় থাকে গো, আর দিনের বেলা ঢেলেঙ্গি পানা করে বেড়াচ্ছে। এই বড় ছোট যায় জামাইটা শুনেছ, মেচো বুটটা তো কোন ইঞ্জেরি পেতনির সাথে প্রেম প্রীতি করতে কি ধরা পড়েছে, আনা বল নাকি নাম, তাই ইঞ্জেরিতে ভয় দেখায়। মেসোর বাচ্চাটা তো ঘরের ভেতর ছিল, তো যোগ বিয়োগ করছিল অঙ্কের মধ্যে, আর সেই ইঞ্জেরি পেতনি সে যোগ চিহ্ন দেখে ভয় পেয়ে গেছে। সে চেল্লা মেললি, তারপর পুকুর পাড়ে সব গাছের ভূতরা গিয়ে ও বাবা সে এক কেলেঙ্কারি। মরার আগে যত ডাইনিগিরি করে বেড়াতো, মরার পরে দেখো না সব ঢ্যাঁড়স।
আমার চোখে আগুন,
আমার মতো পেতনিদের না দিতে হয় মুখে একদম গঙ্গা জল ছুঁড়ে একদম। তা তুমি পেতনি বাউন্সারি মাইয়া তো, পেতনিদের তো শুনেছি হাঁটুর লাগে চুল হয়, তোমার তো।
আমার চোখে আগুন।
আমি তো শিখিয়েছি মঞ্জুলিকা দিকে ভয় পাওয়ানো, পেলে চমকানো। ছোট তুই বলিস না আমার শ্বশুর শাশুড়ি এখানে আছে? ও এখন হেরোইন হয়ে গেছে তো কি হয়েছে, অভিনয় তো আমার থেকে শিখে গেছিল। তোর এত বড় সাহস, আমি শিখেছিলাম তো। দুর্গাষ্টমীর দিন তোর রক্ত করে চুষে খাবো, আমি শিখেছিলাম। বাবলুটাও না মরার পরেও সে কখন থেকে দাঁড়িয়ে আছে।
কেউ আসবে নাকি মা?
কি কে আসবে? চলো খাটা তলা ঢোকো, খাটা তলা ঢোকো, কেউ আসবে না।
বেলা।
বাবলু।